আমার জীবনে আমি ফার্স্ট টাইম তরমুজের ভিতরে এটা দেখলাম এরকম। বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? যে বাজার থেকে তরমুজ কিনে নিয়ে আসলাম, এটা দেখানোর মূল উদ্দেশ্য আসলে তরমুজের ভিতরে এটা কি, এটা কি আসলে কোনো মেডিসিন অ্যাপ্লাই করে? আমি হচ্ছে ছোটোবেলা থেকেই তরমুজ খাচ্ছি, কিন্তু আমার জীবনে আমি ফার্স্ট টাইম তরমুজের ভিতরে এটা দেখলাম এরকম। ঠিক আছে, মানে আমি তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা দুইটা নিয়ে আসছি, আমি রান্নাঘরে আরও ফেলে দিছি, এখানে একটু আছে দেখতে পাচ্ছেন। জানি না তরমুজের ভিতরে এরা মেডিসিন অ্যাপ্লাই করে কিনা, এরা গ্যারান্টি সহকারে এক একটা তরমুজ কাটতেছে আর বলতেছে কি লাল লাল লাল, মানে মানুষ কিন্তু বলতেছে যে লাল না হইলে নিব না, কিন্তু ওরা একদম পারফেক্ট গ্যারান্টি দিচ্ছে যে লাল লাল হবেই হবে। তো এর ভেতরে দানাগুলো দেখতে পাচ্ছেন অতটা পরিপক্কভাবে হয় নাই, অনেকটা ছোট ছোট দানা আছে এর ভিতরে, মানে জালি তরমুজ যেরকমটা থাকে ঠিক সেরকম। তো এ কিন্তু লালের গ্যারান্টি দিচ্ছে, কাটতেছে। আর এ দেখেন কি অবস্থা, আমি বুঝতেছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন এই বিষয়ে অবশ্যই কিন্তু একটু জানাবেন। আচ্ছা, তোমার কাছে কি মনে হচ্ছে দেখো তো? তো হ্যাঁ,
জানি না কি দিছে হয়তো। কি দিছে তরমুজের ভিতরে কোনোদিন এরকম শক্ত হয় আপেলের মতো?
দেখো আপেলের মতো দরকষা দরকষা মতো আর কেমন জানি একটা, দেখলে ভয় লাগতেছে। আমি তো জাস্ট তোমাকে দেখানোর জন্য, ভিডিও শো করানোর জন্য একটা আনছি, কিন্তু রান্নাঘরে আরও অনেক আছে, অনেক। মানে মানে তরমুজের মাঝখানের দিকটা, মানে বুঝতে পারছো কোন দিকটার কথা বলছি? মাঝখান তরমুজটা খেতে কেমন,
এটা তো ভালো।
মিষ্টি, কিন্তু ওরকম হওয়ার কথা।
হুম।
তুমি কি ছোটবেলা থেকে কখনো এরকম দেখছো তরমুজের ভিতরে? আমার লাইফে কিন্তু আমি প্রথম দেখলাম তরমুজের ভিতরে এমন হয়। এই দেখো, এই দেখো, এটাও শো করো, এই যে এখানেও আছে।
আমি দেখছি মামি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো তোমার ছোটবেলা থেকেই দেখলে। দেখছেন বন্ধুরা, আমি তরমুজগুলো অতটা হচ্ছে ইয়ে হয় নাই, কিন্তু তারপরে এই অবস্থা। জানি না মানুষ দুই টাকা ইনকাম করানোর জন্য যদি এরা মেডিসিন অ্যাপ্লাই করে থাকে এর ভিতরে, কেমনে কেমনে বলতেছি যে লাল হবেই হবে, হবেই হবে, গ্যারান্টি। মানে দুই টাকা ইনকাম করার জন্য যদি এটা করে থাকে তো মানুষের ক্ষতি চাইলে অবশ্যই নিজের ক্ষতিটাই আগে হয়। ঠিক আছে, এটা ধরেন আমার কারো কারোর বাচ্চা পছন্দ করে, কারোর মা পছন্দ করে, কারোর স্বামী, কারোর সন্তান পছন্দ করে, এত পছন্দ পছন্দের একটা জিনিস, আর এটার দাম কিন্তু অনেক, পাঁচশো টাকা চারশো টাকা ছাড়া একটা তরমুজ আপনারা কিনতে পারবেন না।
তরমুজটা বেশি ধরাই দাও তো।
ঠিক আছে, তরমুজ উঠছে বেশ কয়েকদিন ধরে, আমার ছেলেটা আমার কাছে খাইতে চায়, আমি দাম করি চারশো টাকা বলে, ছয়শো টাকা বলে, আমি দেখে দেখে চলে আসি। আসলে সবার অ্যাবিলিটি হয় না এভাবে দামি একটা ফল একটা ফল কিনে খাওয়ার। তো যাই হোক, কম বেশি সবাই চেষ্টা করে একটু খাওয়ার, রমজান মাস। তো আমি সবার কাছে অনুরোধ করব, যদি বিশেষভাবে কেউ এটা করে থাকেন মেডিসিন অ্যাপ্লাই, এরকম কারোর ক্ষতি করার দরকার নাই। কারোর ক্ষতি করে কেউ কখনো বড়লোক হইতে পারে না।